আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাই, আশা করি ভালো আছেন। তো আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো মাছ ধরার আর্টিফিশিয়াল কিছু লুর। তো যাই হোক, এই লুরগুলো হচ্ছে একদম আনকমন লুর। এগুলো হচ্ছে বিশেষ করে বোয়াল, চিতল, তারপরে কোরাল মাছ, মানে সামুদ্রিক মাছের জন্য বেস্ট। আর হচ্ছে নর্মালি যদি নদী নালা খাল বিলের জন্য নেন তো অবশ্যই বোয়াল, চিতল, কোরাল এসব মাছের জন্য এগুলো ভালো। তো এগুলো হচ্ছে একদম আনকমন। এগুলো পুরোটাই মাছ এবং সাথে লুরও আছে। যেরকম এটা বোয়াল মাছের জন্য খুবই ভালো। এখানে আবার স্পুনের একটা অপশনও দেওয়া আছে। আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন। এগুলো সবগুলো প্রাইসই এক, আপনারা যেটা ইচ্ছা চয়েস করতে পারেন। এটা খুবই শাইনিং, যে কারণে চিতল বোয়াল খুবই আকৃষ্ট হয়। তারপরে এখানে আর একটা আছে, এটা তো আবার এক্সট্রা বড়শিও দেওয়া আছে নিচে। আপনারা চাইলে এখানে টোপো ইউজ করতে পারেন বা হচ্ছে এভাবে অ্যাঙ্কার দিয়েও রাখতে পারেন, যে কোনোভাবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে বিষয়। এখানে অনেক ধরনের আছে, আপনারা যেটা আপনাদের চয়েস হবে সেটা স্ক্রিনশট মারবেন। এ হচ্ছে বিষয়। তো এটা এক ধরনের। এগুলো হচ্ছে খুবই সুন্দর, মাছ ধরার জন্য খুবই ভালো। আর এগুলো স্টিল বডি, চোদ্দো গ্রামের ওয়েট, একদম শক্তিমান, পুরোটা কিন্তু স্টিল বডি। এগুলো লং টাইম ইউজ করতে পারবেন। আর যে হচ্ছে বড়শিটা, এটা কখনো জং ধরবে না। এটা হচ্ছে পুরোপুরি দেখতে পাচ্ছেন স্টিলের বড়শি, একদম স্টিলের কালার, চকচকা, তো খুবই সুন্দর। তো আমি আপনাদের সুবিধার্থে একটু খুলে দেখাচ্ছি ভালো করে দেখুন। এগুলো কিন্তু স্টিলের, এগুলো কিন্তু নর্মালি দেখে বুঝতে পারছেন, এগুলো কিন্তু স্টিলের, পুরোপুরি অরিজিনাল স্টিল, জং টং ধরবে না। এ হচ্ছে বিষয়, প্রচুর শক্তিশালী এই বড়শিগুলো। আর হচ্ছে বডিটা পুরোটা স্টিলের। এটা হচ্ছে দশ গ্রামের লোর, দেখতে পাচ্ছেন দশ গ্রাম লিখে আছে। এগুলো হচ্ছে দশ গ্রামেরটা, ছোট সাইজটা, খুবই সুন্দর। দশ গ্রাম বলতে এটাই পারফেক্ট, ঠিক আছে? আমাদের দেশে যে মাছ, এগুলো মাছের জন্য পারফেক্ট। আমি চোদ্দো গ্রাম ভাবছিলাম, সরি, এই জন্য দুঃখিত। এটা হচ্ছে দশ গ্রামের লোর, চোদ্দো গ্রামেরটা শেষ হয়ে গেছে, দুই এক একটা মনে হয় আছে। এগুলো সব হচ্ছে দশ গ্রামেরগুলো অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা খুবই সুন্দর। তারপরে চাইলে অবশ্যই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে বিষয়। এগুলো হচ্ছে রেট আসবে সাড়ে তিনশো টাকা করে, প্রত্যেকটা পার পিস আসবে সাড়ে তিনশো টাকা। দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা সাড়ে তিনশো টাকা করে আসবে। শুধু একটা যেটার দাম একটু বেশি হবে, সেটা হচ্ছে তিনশো সরি চারশো টাকা পিস পড়বে এটা। এই যে এইটা, এটা হচ্ছে স্পুন থাকবে, লুর থাকবে, মাছ থাকবে, প্লাস উপরে এক কাটার বড়শি থাকবে এবং হচ্ছে এরকম মানে খুবই সুন্দর রাত্রেবেলায় জলে এটা, এগুলো থাকবে। এটার দাম বেশি, এটা চারশো টাকা দাম। আর বাকি যেগুলো আছে সব হচ্ছে সাড়ে তিনশো টাকা পিস। একটা একটা যেহেতু বুঝতে হবে এগুলো স্টিলের, লোহা না, এগুলো জং ধরবে না, আপনি যতদিন ইচ্ছে ইউজ করতে পারেন। এতে এগুলো স্টিলের, ঠিক আছে। যেগুলোর দাম সাড়ে তিনশো করে পড়বে। আর যেটা মাথায় ঝোপা এবং হচ্ছে বড়শি টসি সব আছে, এগুলো হচ্ছে পড়বে চারশো টাকা পিস। আর যেগুলো নর্মালি মাছের লোর, তো প্লাস্টিকের, এগুলো দেড়শো টাকা পিস। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।